এই ফুটেজটা দেখুন, তিনি একজন ডক্টর আর একই সাথে 10 জন সন্তানের মা। ইসরায়েল তার বাড়িতে এয়ার স্ট্রাইক করে একসাথে তার 9 জন সন্তানকে মেরে ফেলে। প্রতিদিনের মতো তার স্বামী তাকে হসপিটালে রেখে আসে আর বাড়ি ফিরে এসে দেখে তার 9 জন সন্তান Yahya, Rakan, Raslan, Jubran, Eve, Rayyan, Saidan, Lokman, Sidra সবাই মরে গেছে। শুধু তার সন্তান আদম বেঁচে যায় আর তার স্বামী হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। এই 9 জন শুধু নাম নয়, এই 9 জন হচ্ছে মানুষ, 9টা জীবন। কিন্তু ইসরায়েল গাজার লোকদেরকে তো মানুষই মনে করে না। তাদের মন্ত্রী লোক বলে পুরা গাজা হচ্ছে terror infrastructure, above and below the ground. তারা বলে পুরা গাজা হচ্ছে টেরার ক্যাম্প, মাটির নিচে উপরে সব ধ্বংস করে খান্ডার বানায় দিতে হবে। তারা ওপেনলি এসে বলে এভরি সিঙ্গেল চাইল্ডকে আমাদের মেরে ফেলতে হবে। তাদের মন্ত্রী লোক আরো বলে 20 লক্ষ গাজাবাসীকে অনাহারে রাখা এটা জাস্টিস। তাদের মন্ত্রী লোক বেন গাভির গাজায় এইড অ্যান্ড ফুড ডিপোসে বোম্বিং করতে চায়। আপনারাই বলুন তারা কি হিউম্যান? তাদের মধ্যে অনুপরিমাণ ইনসানিয়াত বাকি নেই। ইউএন বলেছে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রতিদিন ইসরায়েল 100টা করে বাচ্চা মেরে দিয়েছে। তারা নিজে বলে every child, every baby in Gaza is an enemy. গাজার প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা শিশু আমাদের দুশ্মন। কিন্তু এই দুনিয়া সবকিছু দেখার পরে কি করছে? কিছুই করছে না। ইন্টারন্যাশনাল কমিউনিটি, পুরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা অ্যাকচুয়ালি হোল্ড রাখে ইসরায়েলের উপর, তারা কি করছে? সবার প্রথমে তো আমেরিকা, তাদের মন্ত্রী লোক এসে এত মিথ্যা বলে, এত মিথ্যা বলে, আর এখন তো প্রমাণও এসে গেছে। এই পার্টিকুলার আর্টিকেল বলে বাইডেন কখনো সিজফায়ার চাইতো না, তিনি কখনো নেতানিয়াহুকে সিজফায়ার করার জন্য পুশ করেনি। তারা মৃত্যুর তামাশা দেখতে মজা পায়, তারা গাজার লোকদেরকে মানুষ মনে করে না। সবাই একটা কথা ভালো করে মনে রাখুন, এটা হচ্ছে দুনিয়ার কায়দা, যে জুলুম করে আর যে জুলুম প্রতিহত করার ক্যাপাবিলিটি থাকার পরেও চুপ করে থাকে, তো এই জুলুম একদিন তাকেও গ্রাস করবে। আর আপনি কি মনে করছেন দুনিয়া শান্তির দিকে যাচ্ছে? যারা জিওপলিটিক্যাল এক্সপার্ট আছে তাদেরকে জিজ্ঞেস করুন, ওয়ার্ল্ড ওয়ার 3 আর বেশি দূরে নয়, এটা হওয়া একই নি। আর এই যুদ্ধের ইন্ধন যোগাচ্ছে মনস্টার ইসরায়েল। যেহেতু ইসরায়েলকে থামানোর জন্য কেউ কিছু করছে না, এর মানে হচ্ছে আমাদের দুনিয়া ফেল হচ্ছে, ওয়ার্ল্ড is failing. আর সবচেয়ে বড় মনস্টার ইসরায়েলি হিউম্যানিটিকে খতম করছে। আমরা প্রতিদিন বাসায় বসে ভাবি আজকে কোন বিষয়ে ভিডিও বানাবো, কারণ ইসরায়েল তো নির্লজ্জতা সব সীমা পার করে দিয়েছে। কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে গাজার প্রত্যেকটা মানুষ শুধু একটা নাম নয়, বরং একটা লাইফ, একটা জীবন। ইতিহাসের আগে অনেক জেনোসাইড হয়েছে, কিন্তু এটা ইতিহাসের ফার্স্ট জেনোসাইড যেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে। বরং আরো দুঃখের কথা হচ্ছে আজকে ওয়ার্ল্ড চাইলে এই জেনোসাইডকে থামাতে পারে, কিন্তু কেউ কিছু করছে না। বরং অনেক মানুষ তো এটাকে অ্যাকসেপ্টও করতে চায় না। এই লোকেরা ক্লিয়ারলি ব্রেন ওয়াশড।
সবার শেষে বলতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলুন। এই গণহত্যা সামনে আসা হাজার বছর পর্যন্ত মানুষ ভুলবে না, আর ইতিহাসে তাদের নাম একজন কাপুরুষ হিসাবে নেওয়া হবে যারা এই গণহত্যা দেখে চুপ করেছিল। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন ইসরায়েলের বর্বরতা, গাজার লোকদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন, ইসরায়েলের বর্বরতা দুনিয়ার সামনে প্রকাশ করুন। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন। আর এই ভিডিওগুলো একদমই রিচ হয় না, তাই আপনারা কমেন্ট আর লাইক করে রিচ বাড়াতে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।